আজকে আমি তোমাদের জন্য শোলা কচুর একটা রেসিপি নিয়ে এসেছি। এটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। আর এই শোলা কচু কিন্তু যারা কচু ভয়তে খাও না যে গাল ধরবে বলে, তারা কিন্তু এটা নির্দ্বিধায় খেতে পারো, কারণ এই শোলা কচুতে কিন্তু কোনোভাবেই গলা ধরে না। আর এটাতে যে চিংড়ি মাছ দিয়ে করা হয়েছে, এই এই কচুর ডালনাটার রেসিপিটা কিন্তু খুব টেস্টি হয় এবং খেতে খুব ভালো লাগে। একবার এইভাবে করে দেখো, তোমরা কিন্তু এর প্রেমে পড়ে যাবে। যাই হোক, এই হচ্ছে শোলা কচু। দেখো আমি ছবি দেখিয়ে দিলাম। এই কচুটাকে সুন্দর করে গায়ের ছাল ছাড়িয়ে নিয়ে আমি এরকম করে আমি ডুমো ডুমো টুকরো করে এরকম কেটে নুন দিয়ে আমি ফিফটি সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। আর আলু নিয়েছি দুটো মাঝারি সাইজের, ডুমো করে কেটে রেখেছি। পেঁয়াজ বাটা নিয়েছি বড় দু চামচ, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা এক চামচ করে নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছি। চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর ফোড়নের জন্য সাদা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে হাফ করে রেখেছি। আর গরম মশলা নিয়েছি তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, তিনটে দারচিনি। প্রথমেই সাদা তেল দিয়ে তাতে আলুগুলো ছেড়ে দিলাম। দিয়ে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে বেশ সুন্দর একটু রং ধরা অবধি আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো দেখো সুন্দর রং এসে গেছে। ভেজে নিয়ে এবার আমি কড়াই থেকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি যে কচুটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই কচুটা দিয়ে দিলাম। একটু তেলের মধ্যে কচুটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি হলুদ দিয়ে দেবো। আমি হাফ চামচ মতো হলুদ দিলাম। দিয়ে আমি কচুটাকে একটু ভাজবো। বেশ একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজলেই দেখবে গায়ে সুন্দর রং এসে গেছে। যেই রং ধরে যাবে ভাজাটা হয়ে গেছে। আমি তুলে নিলাম কচুগুলোকেও। নিয়ে কড়াইটাকে একটু পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আমি সর্ষের তেল এক চামচ দিলাম। তেলটা গরম হলে আমি তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে একটু দু তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। আমরা সবাই জানি চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না, তাহলে শক্ত হয়ে যায়। তাই যে একটু গুটিয়ে আসবে বুঝবে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো তুলে নিলাম। এইবার ওই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য যা যা রেখেছি দিয়ে দিলাম। সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা সব ছেড়ে দিলাম। দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ যেই বেরোবে অমনি তার মধ্যে আমি যে বাটাগুলো রেখেছিলাম, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা, সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে ভালো করে এগুলোকে মিশিয়ে ভেজে নিচ্ছি। একটু ভাজা হলে তার মধ্যে যে পেঁয়াজ বাটাটা রেখেছিলাম বড় দু চামচ, সেটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একসাথে কিন্তু আমি মিলিয়ে নিচ্ছি। সুন্দরভাবে এই পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা মেলানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেইটাকেও দিয়ে দিলাম। এই টমেটোটাকেও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি দেখো, যাতে কাঁচা গন্ধটা টমেটোর চলে যায়। বেশ মেশানো হয়ে গেছে। এবার আমি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করেছি তাই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তার সঙ্গে একটু নাড়িয়ে নিয়ে আমি নুন দিয়ে দিলাম হাফ চামচ। যেহেতু নুন দিয়ে সেদ্ধ করা আছে কচুগুলো, বুঝে নুন দেবে। হাফ চামচ চিনি দিলাম আর দু চামচ বড় দু চামচ মতো জল দিলাম। দিয়ে সব মশলাটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সুন্দর মেশানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে আমি দু তিন মিনিট মশলাটা কষিয়ে নেব। ঢাকা খুলেছি, সুন্দর মশলাটা কষে গেছে। এইবার যে আলু আর কচুটা আমি ভেজে রেখেছিলাম সেইটা এবার এই মশলার মধ্যে দিয়ে দেব। দুটোই দেওয়া হয়ে গেলে সুন্দর করে উপর নিচ করে মশলার সঙ্গে আলু আর কচু ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে কিন্তু একটু ধৈর্য ধরে এটা করতে হবে। সুন্দর দেখো মশলার সঙ্গে সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি ঢাকা দিয়ে আবার দু তিন মিনিট একটু কষাবো। আমি ঢাকা দিয়ে দিলাম, তিন মিনিট পরে আমি খুলেছি, সুন্দর মশলাটা অনেকটা আরও কষে গেছে। এইবার আমি জল দিয়ে দেব একটু, যেহেতু কচুটা এখন একটু সেদ্ধ হবে, আলুটা একটু সেদ্ধ হবে, আমি বড় এক কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে বা জলের মধ্যে সব কিছু ভালো করে মিলিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসটা ওরকম কমিয়ে দেবো, মিডিয়াম থেকে লো করে দিয়ে সাত আট মিনিট হতে দেবো। আট মিনিট পরে খুলেছি। এবার আমি চেক করে দেখব আমার কচুটা আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো আমার কচু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি কি করব, যে চিংড়ি মাছটা ভেজে রেখেছি সে চিংড়ি মাছটা আমি উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি চিংড়ি মাছটা এই ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ঝোলের সঙ্গে চিংড়ি মাছ মেশানো হয়ে গেলে আবার ঢাকা দিয়ে দু তিন মিনিট রাখবো, যাতে এই ঝোলের মধ্যে সুন্দর চিংড়ি মাছের গন্ধটা হয়ে যায়। আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে। ঢাকা খুলে আমি এক চামচ গরম মশলার গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মিশিয়ে নিয়ে আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পরে যখন আমি খুলেছি, আমার চিংড়ি মাছ দিয়ে শোলা কচুর এই ডালনা কিন্তু একদম রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। গরম ভাতের সাথে এটা খেতে অপূর্ব লাগে, আর মনে হয় যেন পুরো ভাতটাই এই দিয়ে খেয়ে নিই। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে এটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, তোমাদের পুজো ভালো কাটুক। টাটা।